আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হয়ে থাকেন তাহলে থটস অফ Billal ভাইয়ের ভিডিও আপনার দেখে থাকার কথা, হয়তো ওনার ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে। তো আপনিও যদি এই ধরনের ভিডিও তৈরি করতে চান কিন্তু লিরিক্স কোথায় পাবেন না জানেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ওনারা থটস অফ Billal ভাইয়ের লিরিক্স অথবা অন্য কারো লিরিক্স কপি করে এই ধরনের ভিডিও তৈরি করে। আপনার ক্ষেত্রে বলবো যে আপনি অন্যেরগুলো কপি না করে নিজে লেখার চেষ্টা করুন। বন্ধুগণ, চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। আপনারা এখানে একটি কবিতা দেখতে পাচ্ছেন, এটি আমি সম্পূর্ণ চ্যাট জিটিপি দিয়ে তৈরি করেছি। তো আমি চ্যাট জিটিপিকে বলেছিলাম যে সমাজের বাস্তবতা নিয়ে আমাকে ছন্দ আকারে কিছু একটা লিখে দাও। তখন চ্যাট জিটিপি আমাকে এই কবিতাটি লিখে দিয়েছে। এবার চলুন আমি আপনাদেরকে চ্যাট জিটিপি ব্যবহার করে এমন একটা ছন্দ তৈরি করে দেখাই। তো বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন ক্রোম ব্রাউজারে আছি। ক্রোম ব্রাউজার থেকে আমি চ্যাট জিটিপি লিখে সার্চ করেছি, আর আমি এইভাবেই ব্যবহার করে থাকি। আপনি চাইলে চ্যাট জিটিপি যে অ্যাপস আছে সেই অ্যাপস ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে এটাই ভালো মনে হয়, এই জন্য আমি অ্যাপস ব্যবহার না করে এইভাবে ক্রোম ব্রাউজার থেকে ব্যবহার করি। তো দেখুন, আমি আপনাদের সামনে চ্যাট জিটিপিকে একটা প্রম্পট লিখে দিচ্ছি। আমি এখানে লিখেছি, তুমি কি আমাকে সমাজের বাস্তবতা নিয়ে কিছু ছন্দ বলতে পারবে? আমি কন্টেন্ট তৈরি করব। আচ্ছা, তো এটা আমি এখন চ্যাট জিটিপিকে লিখে পাঠাবো, দেখি সে আমাকে কি রেজাল্ট দেয়। একটু সময় লাগবে, আমরা একটু অপেক্ষা করি। এই যে দেখুন, এখন আবার নতুন একটা ছন্দ দিল, সমাজ আজ ভিন্ন খাতে। যাই হোক, দেখতে পাচ্ছেন যে কিভাবে আমি চমৎকার একটা ছন্দ তৈরি করে ফেললাম চ্যাট জিটিপির মাধ্যমে। তো আপনার নিজের যদি লেখার যোগ্যতা না থাকে, আপনি এইভাবে চ্যাট জিটিপিকে দিয়ে বিভিন্ন ছন্দ তৈরি করে এগুলোর মাধ্যমে আপনি কন্টেন্ট তৈরি করতে পারেন। তো আশা করি এই ভিডিওটি আপনার উপকারে আসবে। এই ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি ভিডিওটি শেয়ার করে দিবেন যেন আপনার অন্য আরেকজন বন্ধু এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।